সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাস্থ্যই সকল সুখের মূল এই স্লোগান নিয়ে চলা রোজি ভিশনে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি কথা বলবো tiens cordy cafe নিয়ে। tiens cordy cafe কি? tiens cordy cafe এক ধরনের কফি যেটা ক্যাফিন ফ্রি। এই tiens Cordy ক্যাফেটা শ্বাসতন্ত্রের জন্য উপকারী কফি। কর্ডিসেপ সমৃদ্ধ এই কফি শ্বাসতন্ত্রকে শক্তিশালী করতে সহায়তা করে। এই কফি ফুসফুসকে সুস্থ রাখতে ও অক্সিজেন সরবরাহ উন্নত করতে সাহায্য করে। এই কফি দীর্ঘস্থায়ী ক্লান্তি ও শ্বাসকষ্ট কমাতে কার্যকর ভূমিকা রাখে। এই কফি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে শ্বাসযন্ত্রকে সংক্রমণ থেকে রক্ষা করে। এটি স্বাদে মজাদার, স্বাস্থ্যে অসাধারণ। এখন আপনি যদি আপনার শ্বাসযন্ত্রকে সুস্থ শক্তিশালী রাখতে চান তবে আপনারা এই tiens cordy cafe খেতে পারেন। আপনারা যদি এ সংক্রান্ত আরও বেশি কিছু জানতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম হেলথ is wealth এবং স্ক্রিনে আপনারা কিউআর কোড দেখতে পারেন, সেখান থেকে স্ক্যান করে আমাদের গ্রুপে সংযুক্ত হতে পারেন। আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।